আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ডিমের সহজ একটা recipe তৈরি করব যা ব্রেড, রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করা যাবে। আমার আজকের recipe egg tawa masala. আশা করি recipe টি ভালো লাগবে। আজকের এই ডিমের recipe টি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ, আর পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আমি এখানে বাটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে আস্ত আদা রসুনটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো, সাথে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। আমি এখানে ফ্রোজেনটা ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু একটা ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। Egg tawa masala তৈরি করার জন্য আমি এখানে ছয়টা সেদ্ধ করা ডিম নিয়েছি। এবার এই ডিমগুলো মাঝ বরাবর লম্বালম্বি করে কেটে নিতে হবে। আমি এভাবে করে সবগুলো ডিম কেটে নিব। আমি এখানে সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার আমরা মূল রান্নায় চলে যাব। আমরা যেহেতু এখানে egg tawa masala করব, তাই আমি একটা তাওয়া নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ননস্টিক প্যানেও এই রান্নাটা করতে পারবেন। এবার এই তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া। খুব বেশি মশলার প্রয়োজন নেই, এখানে আমি কোয়াটার চা চামচ হলুদ মরিচ দিয়েছি। এবার একটা নাড়ুনি দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই তেল মশলার মধ্যে আগে থেকে কেটে রাখা ডিমগুলো ভেজে নিতে হবে। আমি এখানে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমের যে কুসুমের অংশটা আছে সেটা প্রথমে নিচের দিকে দিতে হবে। ডিমের একটা পাশ যখন দুই তিন মিনিটের মতো ভাজা হয়ে যাবে, এবার আমি ডিমটা উল্টিয়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা একদম লোতে করে রেখেছি। ডিমগুলো উল্টিয়ে নিয়ে আরও প্রায় দুই মিনিটের মতো একটু ভেজে নিব। আমার এখানে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলো তাওয়া থেকে নামিয়ে নিব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিতে হবে আধা কাপ পেঁয়াজ কুচি। আর আমি এখানে পেঁয়াজগুলো একদম কিমা করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাবে, পেঁয়াজগুলোতে কিন্তু সোনালি একটা রং ধারণ করবে। এই পর্যায়ে এসে আমরা আগে থেকে যে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া। এবার এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলার পানি শুকিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে একটা রসুন। আমি এখানে দেশি একটা রসুনের কোয়া ব্যবহার করেছি। আবারও মশলাটা একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব।
মশলা আমি এখানে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে আধা কাপ পানি। পানিটুকু দেওয়ার পর মশলাটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ বা স্বাদ মতো লবণ। আমরা যেহেতু এখানে ডিম রান্না করব, ডিমটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করা আর ডিমগুলো আমি আগেই ভেজে রেখেছি, তাই ডিম দেওয়ার পর খুব বেশি সময় রান্না করতে হবে না। তাই আমাদেরকে মশলাটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে আধা কাপ পানি দিয়েছিলাম, সেই পানিটা শুকিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি আরও আধা কাপ গরম পানি। পানি দেওয়ার পর মশলার সঙ্গে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। মশলাটা খুব ভালো করে রান্না করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। ডিম আগে থেকে সেদ্ধ করে ভেজে নেওয়া আছে, তাই ডিমটা দেওয়ার পর খুব বেশি সময় রান্না করতে হবে না। ডিমগুলো দেওয়ার পর প্রায় দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমি ডিমগুলো উল্টিয়ে দিব আর ডিমের মধ্যে সুন্দরভাবে মশলাটা কোট হয়ে যাবে। আমার এখানে রান্না করা হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে দিতে হবে। এই তো তৈরি হয়ে গেল egg tawa masala. আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।